অভিভাবক যে সমাবেশটা, এটা অত্যন্ত আসলে জরুরি, গুরুত্বপূর্ণ একটা সমাবেশ। এই সমাবেশটা আয়োজন করাতে করার কারণে আমি প্রতিষ্ঠাতা জনাব মফিজুল ইসলাম হেলালি সাহেবকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা অবগত আছেন, এই অত্র চাঁদপুরে সুন্নিয়া মাদ্রাসা থাকলে একটি আছে, আর আছে কি আমার জানা মতে নাই।
না।
কিন্তু এটার একটা সমস্যা আছে, এটা চিনে না, সবাই চিনে না। সুন্নিয়া মাদ্রাসা যে আছে এটা সবাই চিনে না। আর এটারে পরিচিত করার জন্য আমাদের যে পদক্ষেপ, আমরা মেন্টালিভাবে এটা প্রস্তুত থাকবো সবাই, যাতে এটার প্রচার প্রসার সুন্দরভাবে করতে পারে।
আমার চাকু।
তো আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা এই মাদ্রাসাকে একটা উচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য আপনার চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।